অ্যাডভান্স ছাড়া ডিনার সেট কিনুন, ভিডিওতে যা যা দেখবেন ঠিক তাই পাইবেন, অগ্রিম একটা টাকাও পেমেন্ট করা লাগবে না।
এটা কি বাসায় যাওয়ার পরে তারপরে টাকা পেমেন্ট করবে?
আপনার বাড়িতে চলে যাবে, তারপর আপনি ওইখান থেকে কি কি দেখাচ্ছি ওই অনুযায়ী দেখে তারপর পেমেন্ট করবেন, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না। আজ যেই ডিনার সেটটি দেখাবো এটা হলো আরিয়ান কোম্পানির ছত্রিশ পিস গিফট থাকছে। গিফটের ভিতরে বারো পিস প্লেট স্ট্যান্ড পাচ্ছেন, আর পাচ্ছেন হলো চব্বিশ পিস কাটলারি চামিচ, কালার হবে চার পাঁচটা। চলে গেল গিফট আইটেম। ডিনার সেটটিতে থাকছে হলো ছয়টা নাস্তার প্লেট, এই যে এই সাইজের পাবেন, দেখেন এই যে ছয়টা নাস্তার প্লেট পাবেন এই সাইজের। আরও থাকছে হলো এই ডিনার সেটটিতে ছয়টা বিরিয়ানি প্লেট পেয়ে যাবেন এই সাইজের। সাত পিস কারিবাটি, এই সাইজের ছয়টা কারিবাটি পাচ্ছেন, আর এই সাইজের একটি কারিবাটি, টোটাল সাত পিস কারিবাটি। এটার ভিতরে থাকছে হলো স্যুপ চামিচ ছয়টায়, এরকম সিরামিকের স্যুপ চামিচ ছয় পিস পেয়ে যাবেন। আরও এই ডিনার সেটে থাকছে হলো একটি বড় রাইস ডিশ, দেখেন এই যে এত বড় রাইস ডিশ একটি। হলো এরকম সেভেন পিসের হাঁস পাবেন, রাজার বাড়ির হাঁস। ছয়টা কাপ ছয়টা পিস পেয়ে যাবেন, আর ডায়মন্ড কাটের এরকম জুস গ্লাস পেয়ে যাবেন ছয়টা। এটা আইসক্রিমের বাটি, একটি একটি টিস্যু বক্স পাবেন, এটা হলো সাত আটটা কালার আছে। যে এই সাইজের একটি জগ, দেখেন কত সুন্দর একটা জগ, কাচের জগ। ছয়টা পানির গ্লাস পাবেন। ফল ফ্রুট কাটার জন্য একটি ছুরি ধারালো চাইনিজ, একটি থাকছে হলো রাইস চামিচ থাকছে একটি গোল্ডেনের, এগুলো দশ বছর আগে কালার উঠলে আমাকে বলবেন। একটি চিমটা পাচ্ছেন, এটার ভিতরে গোল্ডেন। আর তাছাড়াও থাকছে একটি ডালের জন্য চামিচ, একটি কারি চামিচ থাকছে। হোম ডেলিভারি চার্জ সহকারে এটা আপনার বাড়িতে চলে যাবে। এটা আপনি এই সেটটি চেক করার পরে ডেলিভারি ম্যানের কাছে টাকাটা দিয়ে দিবেন। এগুলো সত্তর পিস, আর সাথে থাকছে হলো ছত্রিশ পিস, পিস একদমই ফ্রি। প্রাইস হলো মাত্র আট হাজার পাঁচশো টাকায় আপনারা সত্তর পিসের ডিনার সেটটি পাবেন। ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম একটা টাকাও দেওয়া লাগবে না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ফুলের ভিডিওতে। আমি রাসেল আবার আসবো। আসসালামু আলাইকুম।
অ্যাড্রেসটা কোথায়?
এটা হলো ঢাকা নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লক, মোদি মার্কেট। সরাসরি চলে আসলে যারা নিয়ে যাবেন। এটা হলো হোম ডেলিভারি সহকারে, হোম ডেলিভারি সহকারে চার্জ ধরা হয়েছে।